আমরা প্রায় শুনি আসলে আওয়ামী লীগ আমলে দশ হাজার বা এগারো হাজার কি একটা তথ্য দিয়েছিল রাজাকারের সে কথা তারেক রহমানও বলছেন বারবারই আমরা নেতাদের মুখ্য শুনি তাদের দলে কম ছিল আওয়ামী লীগ বিএনপি ছিল এই সে কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল এগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি বিষয়টিকে হচ্ছে বিষয়টা রিলেভেন্ট কেন এখন দু হাজার পঁচিশ সালে এসে একাত্তরের প্রশ্ন আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই কোশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে তাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নেয় তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস আমরা তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে একটা রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাগার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাগার আছে বিএনপির ভিতরে রাজাগার আছে লোকগুলো মেসে মারা গেছে না কি করবেন এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী করেছে গত ষোলো বছর ধরে বিচার করবার দায়িত্ব কার ছিল শেখ মুজিবের উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে তাহলে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে। শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাবদি করতে পারবেন না একমাত্র ব্যক্তি জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই শিমলা সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দুই সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উড্ড করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন আরও দশ বছর আগে তো আরও বেশি লোক বেঁচে ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজলভ করবেন কিভাবে এটা রিজলভ করবার একটা জায়গা আছে আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে দেখুক কয়জন বেঁচে আছে কয়জন মারা গেছে বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা না এটা রয়ের একটা অপারেশন ছিল কে করেছে আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল না ভারতীয় তা বলে না ইন্ডিয়ান রাইটাররা লিখেছে নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে তাহলে আপনি এক কোটির গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে এগুলো বাস্তব মানে চিটাগাঙে এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা রিজলভ এটা এটা রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি যে উত্তর দিতে পারবেন আমরা এক মিনিট সময় দিব আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হচ্ছে বিভিন্ন জায়গায় আপনি কি মনে করেন এটি কিসের ইঙ্গিত পাকিস্তান না বাংলাদেশে পাগলের অভাব আছে একশো টাকা দিয়ে কাজটা করা যায় বাংলাদেশে একটা বাউলকে নিয়ে আপনি দাড়ি চুল কেটে দিলেন মাঝখানে একটা ঘটনা ঘটলো না মোহন শাহিনা কিশোরগঞ্জে কোথায় একটা বাউলের দাড়ি চুল কেটে দিচ্ছে ই বাংলাদেশের সব বাউলের দাড়ি চুল কাটার জন্য এদেশের সব লোক ব্যস্ত হয়ে গেছে আর কোনো কাজ নাই শুধুমাত্র বাউলদের দাড়ি চুল কাটো কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কি পরিকল্পিতভাবে হবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহেলা হয়েছে। এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার মাইরে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জ না মুন্সীগঞ্জের দিকে মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিত ভাবে তর্ক দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি বেস্টারফত অনেকগুলো তথ্য দিলেন অনেকগুলো কথা বলেন এর বিষয় এই বিষয়টাই কোনো কথা বলার আছে কিনা যদি না থাকে আপনি যে আচ্ছা যদি বলেন আচ্ছা দেখুন মুক্তিযুদ্ধে রাজাকারের সংখ্যা নিয়ে প্রথম স্টেটমেন্টটা আমাদের ফুয়াদ ভাই দিয়েছেন আমি তার প্রেক্ষিতে দ্য ডিসেন্ট এবং বিডি ফ্যাক্ট চেকের সূত্র দিয়ে বলেছি তারা ওই দুই হাজার উনিশ সালের দিকেই বিডি ফ্যাক্ট চেক আইডেন্টিফাই করেছিল যে এইটা একটি গুজব কোনটা যে রাজাকারের সংখ্যা নিয়ে ঠিক আছে এবং আবারও আরেকটা সংখ্যা নিয়েই ফুয়াদ ভাই জড়িয়ে পড়লেন যে মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা সাত হাজার না কত এরকম একটা সংখ্যা বললেন কবি আসাদ মে মাসে উনিশশো সালে তিনি বলেছিলেন যে তার কবিতায় দশ লাখ মানুষ মারা গেছে এটা এটা শেখ মুজিবের বক্তব্য না টাইমস একাত্তরে এপ্রিলের শুরুতে উনিশশো একাত্তরের এপ্রিলের শুরুতে তার লিখেছিল তিন লাখ মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছে উইক এপ্রিলের মাঝামাঝি সময়ে উনিশশো একাত্তর সালের ঘটনায় লিখেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে সাত লাখ লিখেছে বাল। বাল্টিমোর বা বাল্টিমোর সান চোদ্দোই মে উনিশশো লিখেছে পাঁচ লাখ নিহতের সংখ্যা দা মোমেন্টো কারাকাস জুনের তেরো তারিখে লিখেছে পাঁচ থেকে দশ লাখ নিহত কারা ইন্টারন্যাশনাল আঠাশ জুলাই লিখেছে পাঁচ লাখ ওয়াল স্টিল জার্নার লিখেছে তেইশ জুলাইয়ে সংখ্যা দুই থেকে দশ লাখ টাইমস সেপ্টেম্বরে গিয়ে বলেছে দশ লক্ষাধিক দ্য হ্যাম্পটেড অ্যান্ড হাইটেক তারা লিখেছে যে উনিশশো একাত্তরের এক অক্টোবরে বিশ লক্ষ শহীদের সংখ্যা ন্যাশনাল জিওগ্রাফি উনিশশো সালে সেপ্টেম্বরে সংখ্যা তিরিশ এবং এখানে ঘটনা তথ্যগুলো আসছে এপ্রিল মে সেপ্টেম্বর অক্টোবর দিন যাচ্ছে সংখ্যা দুই লাখ থেকে পাঁচ লাখ পাঁচ লাখ থেকে সাত লাখ সাত লাখ থেকে দশ লাখ এইভাবে ডিসেম্বরের আগেই এই স্টেটমেন্টটা আসছে দেখেন এক অক্টোবর উনিশশো একাত্তর দ্য হ্যাম্পটেড অ্যান্ড হাইগেট এক্সপ্রেস বলছে যে শহীদের সংখ্যা বিশ লক্ষ

সবাই বলি নাই যারা দায়িত্ব ছিল তারা করে নাই বিএমপি দায়িত্ব ছিল জামাত দায়িত্ব ছিল আওয়ামী লীগ দায়িত্ব ছিল বিভিন্ন সময় ক্ষমতা ছিল ছিল কেউই করে নাই করে নাই বলেই বিতর্ক কিন্তু বিতর্ক হলেও ঐতিহাসিক সাইন রয়ে গেছে সংখ্যাটার 17 ডিসেম্বর থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান 9 জানুয়ারি বাংলাদেশে পদারপণের আগ পর্যন্ত 30 30 লক্ষ সংখ্যাটি না হলে এক দজন পত্রিকা আসে ধন্যবাদ বলাটা একটা অন্যයි আমি একটা নতুন প্রশ্নে যাই তারিকা রহমান আজকে সাবেক অর্থমন্ত্রী ছেলে বিএনপিতে যোগদান করেছেন তো বিএনপি মির্জা ফখর ইসমা আলমগীর বলেছেন যে বিএনপিতে যোগদানের হিড়িক পড়ে গেছে কেউ কেউ আপনাকে বলে যে জামায়াতের বিপক্ষে কথা বলেন অন্যান্য দলের বিপক্ষে বলেন বিএনপির পক্ষে কোনো কথা বলেন না আপনি কবে যোগ দিচ্ছেন বিএনপি আচ্ছা প্রথমত হলো বিএনপি যে জায়গায় কাজ করে আমরা ভিন্ন জায়গায় কাজ করি কাজের অনেক কিছু মিল আছে জাতীয়তাবাদের বিষয়ে মিল আছে আধিপত্যবাদ বিরোধী আগ্রাসন বিরোধী বিষয়গুলোতে মিল আছে কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন ন্যারেটিভ আছে তাদের যেরকম একত্রিশ দফা আছে আমাদের এরকম দশ দফা আছে সেগুলো দেখলে আলাদা এবং আমরা এই ভিন্ন চিন্তা নিয়ে রাজনীতি করতে চাই এমনকি আমরা ধানের শীষ প্রতীক নিয়েও মানে হলো যদি সুযোগ আসে আমাদেরকে যদি তারা জোটের অংশ হিসেবে যদি বলে যে আপনারা করেন তাহলে আমি নির্বাচনের বিষয়ে নির্বাচনের বিষয়ে আমাদের তো ছোট সংগঠন এই ছোট সংগঠনে তাদের দরকার হবে কিনা সেটাই একটা ঠিক আছে সেই কারণে বিএনপি পক্ষে কথা না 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 অনেকে ভাবে যদি দেখেন নেওয়ার জন্য না না নেওয়ার জন্য বিষয়টা না বিএনপি একটা বড় দল আমি বলছি আমাদের আমাদের আমজনতা দল একটা ছোট সংগঠন এটা ছোট ছোট জায়গায় ভূমিকা রেখেছে গণ মধ্যে আমাদের সাতজন মানুষ মারা গেছে একশোর উপরে আহত হয়েছে আমরা আমাদের জায়গা থেকে ছোট ছোট জায়গায় চেষ্টা করি সকল জায়গা থেকে প্রার্থী দেব এবং আমাদের আমাদের এটা আমাদের একটা খুব আবেদন আমাদের নিবন্ধনের এই জটিলতাটা শেষ হয়ে যাক এবং আমরা বিএনপিকে কেন সমর্থন করি সেটা জিজ্ঞাসা করেছিলেন প্রথমত জাতীয়তাবাদী দলের চিন্তা

আপনার বক্তব্যটা কি আসলে জামাত কয়টা আসন পাবে আরো তো নতুন নতুন পার্টি আসছে এবি পার্টিও হলো তারাও নির্বাচন করবে এনসিপি তো আরেক করে জুলাই অভ্যুত্থানের একটা নেতৃত্বে দেওয়া সংগঠন তারা কতগুলো আসন পাবে বলে মনে হয় জি সোশ্যাল মিডিয়ার কল্যাণে ঢাকা ভিত্তিক যে স্টাবলিশমেন্ট সেখানে সোশ্যাল মিডিয়াতে যারা ভালো করবে তারা নির্বাচনেও ভালো করবে কিন্তু ঢাকার বাহিরে প্রান্তিক পর্যায়ে যে রাজনৈতিক স্টাবলিশমেন্ট সেখানে আপনার হলো অনেক কঠিন হিসাব নিকাশ সেখানে ফ্যামিলি লিগ এসে আসে রাজনৈতিক লিগ আছে এবং আপনার দীর্ঘ সময়ের জনগণের সাথে একটা বন্ধুত্বের আছে জামাত তো জামাত তো নিজেকে জামাত হিসেবে বলতোই না আগে তারা আবার ভোট চাইতে গেলে কি পরিচয় ভোট চাইতে যাবে সেই জায়গা থেকে বলছি যারা নিজেদের পরিচয়টাই দিতে শঙ্কাবোধ করতো আগে তারা হঠাৎ করে দুই চার মাস পাঁচ মাস ছয় মাসের ক্যাম্পেইনে উল্টাই ফেলবে এখান থেকে আমার ইয়ে যে তারা ফেসবুকে অনেক হাইপ তুলতে পারে কৃত্রিমভাবে জনপ্রিয়তা দেখাতে পারে কিন্তু এর মানে পাবলিক কনসার্ন না আর উনিশশো সালের এই বিষয়টা অনেকে বলতে পারে যে এগুলো আর প্রয়োজন নাই এগুলো এখন কেন বলছি নতুন করে সাজাইতে হবে আমি বলি ভাই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন রাজাকারদেরকে মানুষ যেরকম মনে রাখবে মুক্তিযুদ্ধদেরকেও মনে থাকবে যতদিন এই পতাকা থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক যতদিন এই মানচিত্র থাকবে ততদিন এই মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক যতদিন আমাদের জাতিসংঘ থাকবে ততদিন মুক্তিযুদ্ধ প্রাসঙ্গিক আপনি যতই অপ্রাসঙ্গিক করার চেষ্টা করেন এই বিজয়ের মাসে এই আলোচনা চলবেই চলবে আপনি আসলে কথা বললেন না আপনি তো কোন আসনে নির্বাচন করবেন কে কে আসনটা কয়টা ওরা কয়টা আসন পাবে আপনি যদি দাঁড়ান বা আপনার দল যদি দাঁড়ান আপনারা কয়টা আসন পাবেন না আমাদের আমাদের একটা জায়গাতেও জয়ী হওয়ার সম্ভাবনা নাই ঠিক আছে এবং কোন জায়গায় গেলে 1000 ভোটও পাওয়া কঠিন হবে এগুলো আগবাড়িয়া অনেক বেশি বলা ঠিক না বা নাও ভোট পেতে পারি আমাদের যেটা সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ চেনে জানে কেউ গালি দেয় কেউ ভালোবাসে এই মাঝে একটা অবস্থানে প্রাইমারি লেভেলে আছি আমাদের জন্য নির্বাচন অনেক পরে হলেও ভালো হতো আমরা আরো কাজ করার সুযোগ পাইতাম কিন্তু আমরা দেখছি যে দেশটা স্থিতিশীল হলে ভালো হয় দেশের জন্য সে জায়গা থেকে নির্বাচনের গুরুত্ব নিয়ে আমরা কথা বলছি এবং জামাত বিএনপি কথা বলেন তো আমি বলি যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায় তাহলে জামাত যেটা হতো বিএনপির সহযোগিতা নিয়ে কিছু আসন পেতো তারপরে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে কিছু আসন পেতো এই সময়টাতে সে একা একা এবং এই কারণে তাদের কিছু সমন্বিত ভোট থাকতে পারে কিন্তু জয়ী হয়ে আসার মতো ফিটনেস খুব দুর্বল যে কারণে তাহের জয়ী তো অনেক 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 জয়ী না মানে একটা আসনে এমপি হওয়ার জন্য যেমন তাহের ভাই শেষে সে বিনয়ে সুরে বলছে যে মুজিব ভাই তো এখন নাই মুজিব ভাইয়ের ভোট গুলো আমারই দিয়ে তাদের অসহায়ত্বের জায়গাটা বুঝতে হবে যে তাদের তাদের বিজয়ী হওয়ার জন্য অ্যাসেসমেন্ট হচ্ছে জামাতের খুব অসহায় তাদের বিজয়ী হওয়ার জন্য আওয়ামী লীগের ভোট প্রয়োজন জাতীয় পার্টির ভোট প্রয়োজন এবং যে কারণে তারা বারবার আওয়ামী লীগ বা জাতীয় পার্টি নির্বাচনে আসবে এটা শুনে তারা আতঙ্কিত হয় বা তারা এটা আপনি চান কি আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক আপনি চান আমি আমি চাই বাংলাদেশের সকল রাজনৈতিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করবে এবং কে খারাপ কে বাতিল তাকে ওই যে বলে না জনগণ চায় আওয়ামী লীগ আর অংশগ্রহণ না করুক তাদের বাস্তবতা নাই ঠিক আছে আমি বলি ওইটা জনগণের হাতে ছেড়ে দিতে হবে জনগণ কি আমি এটা ধরে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসুক এটা আপনি চান এটা আমি চাই যদি একটু মিস্টার সাজমান ফুয়াদ আসলে কি সেই আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে আসার মতো সেই পরিস্থিতি আছে কিনা মোটেই নাই কারণ হচ্ছে যে গণ অভ্যুত্থানের পরে যে কি ঘটেছে তার ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার দপ্তর থেকে একটা বিস্তারিত একশো চোদ্দ পিসার একটা রিপোর্ট দেখে বলা হয়েছে এবং আওয়ামী লীগের ছয় সপ্তাহের যে আমল নামা এই আমল নামার বাইরে তো আরও অনেক আমল নামা আছে তার ভিতরে দুইটা আমল নামা গতকালকে প্রকাশিত হয়েছে যে পিলখানা গণহত্যার সাথে আমার প্রত্যেকটা বাহিনীকে আন্ডারমাইন করবার জন্য ভারত এবং আওয়ামী লীগ একসাথে মিলে কাজ করেছে এইরকম একটা জাতীয় নিরাপত্তার হুমকি কোনো সংগঠন কোনো দেশে রাজনীতি নির্বাচন করতে পারে না পৃথিবীর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এটা অ্যালাউ করা হয় না এবং আজকে যেহেতু সময় কাভার করবে না পৃথিবীর বহু দেশ আছে নাৎসিদেরকে ফ্যাসিসদেরকে তো ইউরোপ তো গণতান্ত্রিক রাষ্ট্র কই হিটলারের চিহ্ন পর্যন্ত হিটলারের একটা ব্যাচ পড়লে আপনাকে জেলে যেতে হবে আপনি হিটলারকে প্রশংসা করে একটা গান গাইলে পর্যন্ত আপনাকে জেলে যেতে হবে তো সেখানে গণহত্যার দায়ে অভিযুক্ত দলের নেতারা এবং জাতীয় নিরাপত্তার হুমকি এমন দলগুলো যারা দিল্লির গোলামি করেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে তাদের রাজনীতি নির্বাচন করবার কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার নাই থাকতে পারে না ধন্যবাদ আমি একটু আরেকটা প্রসঙ্গে যেতে চাই তারেক রহমান আপনিও জানেন বীর মুক্তিযোদ্ধা বিএনপি নেতা হজরুর রহমান একটি আপত্তিকর মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপর ট্রাইব্যুনাল নিয়ে সেই জন্য তাকে ডেকেছেন এবং তাকে কাউন্সিলের অর্থাৎ বার কাউন্সিলের সনদ নিয়ে তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন আপনাকেও দেখেছি জামায়াতি ষড়যন্ত্রে আন্তর্জাতিক আদালতের ন্যায় বিচার প্রশ্নবিদ্ধ আপনি বল মন্তব্য করেছেন অনুগণ আপনি বলেছেন গণ অভ্যুত্থানের মামলাগুলোকে ভেলকা বানিয়েছে জামায়াতিরা আসলে কিসের ভিত্তিতে বলছেন বিষয়টা একটু পরিষ্কার করলে ভালো দেখুন এটিএম আজহার যিনি যুদ্ধপ্রদী হিসেবে সাজাপ্রাপ্ত তিনি জামিন পেলেন কিভাবে বা মুক্তি পেলেন কিভাবে এটা ওনার মুক্তির আগে জামাতি ইসলাম অনেকগুলো আন্দোলন করেছে এক প্রকারান্তে একটা আন্দোলন কেন্দ্রিক চাপ সৃষ্টি করেছিল আদালতের ওপরে আমরা এটা বলতে পারি যে একটা আদালতকে প্রভাবিত করার জন্য মপ তৈরি করেছিল যদি কেউ এভাবে বলে তাহলে আমি মনে করি যে এটা এভাবে বলা যায় মপ তৈরি করেছিল এবং এই যে আমার প্রশ্ন হলো এটিএম আজহারকে যখন জামিনটা দিল বা মুক্ত করলো সেই সময় কি রাষ্ট্রপক্ষ বিরোধিতা করেছিল রাষ্ট্রপক্ষের কাজ কি নাকি রাষ্ট্রপক্ষ বলছিল তারা হলো জামিন দিয়ে দাও ঠিক আছে আমি এইখানেই বলতেছি যে আসলে কীভাবে ফাংশন করছে আমাদের এই অনেক রাজবন্দির মুক্ত অনেক রাজবন্দি মুক্ত হয়েছে আমরা যারা জেলে গেছিলাম আমরা মুক্ত হয়েছি কিন্তু এই পালের সাথে ডেস্টিনির মতো ডেস্টিনি তেতাল্লিশ লক্ষ গ্রাহকের মানুষের টাকা আত্মসাত করে তারাও কিন্তু বের হয়ে আসছে আপনার ফাদের খুনিও কিন্তু পালিয়ে গিয়েছিল আমি ওইখানে আইজিপি মামুনের বিষয়ে আমি বলেছিলাম যে আইজিপি মামুন রাষ্ট্রপক্ষ আইনজীবী তো তাজুল ইসলাম ভাই এখানে লড়াই করছে তার তো জামাতের একটা লিগেসি পুরনো লিগেসি আছে বা জামাত করে না জামাত করে না কিন্তু উনি তো জামাতের ওই সময় যুদ্ধ অপরাধী মামলার জামাতের পক্ষের আইনজীবী ছিলেন তাই না তো সেই বিবেচনাটা এখানে অগ্রাধিকার পেয়েছে কিনা ওনাকে চিফ প্রসিকিউটর করার ক্ষেত্রে আমি সেটা বলেছিলাম যে যুদ্ধ অপরাধী এই মামলা বা গণহত্যা মামলার আসামি পক্ষের আইনজীবী আবার হলো সে এখন সময়ের প্রেক্ষাপটে যে আরেক গণহত্যার মামলার জন্য সে আইনি লড়াই করতেছে এখানে আমার সমস্যা ছিল যে আরেকটুকে না দিলে অন্য কাউকে দিলে এটাকে আপনি কি আমি আর একটু ভালো মনে করতাম যেরকম শেখ হাসিনার করে যাওয়া যুদ্ধাপরাধের মামলা গুলোকে আমরা সমর্থন করি না তার যে फांसी দিয়েছিল ধরে ধরে फांसी দিয়েছিল একা একজনকে আমরা এটা সাপোর্ট করি না তেমনি এইখানে ওই তাজুল ইসলাম ভাইও এখানে আসা যুক্তিযুক্ত হয় নি আরো শুনেছি এবং আমাদের কাছে একটা ই আসছে গতকালকে একটা অডিও আসছে উনি তাজুল ইসলাম ভাই কনভিন্স করার চেষ্টা করছে একটা শহীদ পরিবারকে যে তোমরা এই রায়টা এইভাবে মাইনা নাও এই রায়টাই হবে বানি ওইখানে যে আইজিপি হ্যাঁ হ্যাঁ আইজিপি মামুন যে এই যে 5 বছরবা সীমাবদ্ধ সাজা যে বিষয় আছে এইভাবে মাইনা নাও

রাজনৈতিক দ্বন্দ্ব তার মনে মধ্যে রাগ ক্ষোভ বিভিন্ন কারণে সে হলো আমাদের ছাত্র ভাইদের হত্যা করেছে আমার আমার পিঠে গুলি লাগছে আমরা জেলে গেছিলাম রিমান্ডে নির্মম অত্যাচার করছে আমার কথা যে শেখ হাসিনার কথায় আমাকে রিমান্ডে নির্মম নিপীড়ন করলো সেই বেটা কি কম অপরাধী আইজিপি মামুন কি শেখ হাসিনার চেয়ে কম অপরাধী আমার প্রশ্ন এখানে যে তাকে মানে আইজিপি মামুনের বক্তব্যে শেখ হাসিনাকে সাজা দিতে হবে এটা আমি সমর্থনই করি না মানে এই বিচারটি মানুষ কিনা হ্যাঁ এই বিচারটা মানুষ কিনা আমি আইজিপি মামুনের কঠিনতম শাস্তি চাই আসলে এই শাস্তিটা মানতে কিনা আসলে শাস্তি মানন মানে শাস্তি না মানা তো বিচার না আরো আরো বড় শাস্তি চাই তার আমি আইজিপি আল মামুন আর যারা যাদের শাস্তি হয়েছে এ তো হয়ে গেছে ওটা আমরা তো আমরা চিন্তা করব না তো নাকি না না আমি তো বলছি আপনি একটা বিচারের মধ্যে একটা অংশ ভুল করলে তো আপনার অন্যান্য অংশ নিয়ে মানুষ প্রশ্ন তুলবে আমি বলছি প্রশ্ন তোলার সুযোগ কেন করে ਦਿੱচ্ছি জি ধন্যবাদ বিশ্বসাজা জোন ফুত আপনি নিজেও একজন আইজিপি

কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে পৃথিবীতে দেশি বিদেশি কোনো পক্ষ বলে নাই যে এখানে কোনো রকম প্রসিডিউরাল ফেলিওর আছে আন্তর্জাতিক মান লঙ্ঘিত হয়েছে অথবা যারা আসামি পক্ষ ছিল তাদের অধিকার লঙ্ঘিত হয়েছে এমন কোনো দাবিকে কি উত্থাপন করে নাই যেটা জামাতা নেতাদের বিচারের সময় সারা পৃথিবী এই ট্রাইব্যুনালের সমালোচনা করেছে অতএব এটা এটা এবং আমিও তো তো কোনো কিছু দেখতে পাচ্ছি না যে কোথায় এখানে ষড়যন্ত্র হয়েছে তার তো অংশগ্রহণও করে নাই যদি আওয়ামী লীগের প্রতি সাহস থাকতো তারা তারা ফেস করতো আর এভিডেন্স এত ভিভেড ডিজিটাল এভিডেন্স তো ফরেন্সিকলি প্রমাণ করা হয়েছে বিবিসি আল জাজিরা সবাই হাসিনার খন কণ্ঠ চেক করে বলেছে এটা তার কনভার্সেশন আমরা সবাই শুনেছি সেটা যে তিনি হত্যার জন্য হুমকি দিচ্ছেন অত সেই জায়গাতে তারপরে কেউ দিমত থাকতে পারে যারা এটার পক্ষে থাকবেন তারা তারা হয়তো এটার পক্ষে কথা বলবেন না সেটা অন্য ঘটনা তো সত্য

তাজুল ইসলাম সাহেবের আমাকে উনি অনেকবার ফোন দিছে মানে এই টাকাটা কারা কারা ভাগ পেয়েছে আমি ওটাও জানতে চাই এটা ভাগ আমি দেখেন তাজুল ইসলাম সাহেব শিশির মনি সাহেব সরি শিশির মনি সাহেব আপনার হলো এর আগে রানা প্লাজার যে খুনি রানা তার জামিনের জন্য কাজ করেছিলেন একজন আইএনজিবি হিসেবে এটা করতেই পারেন তিনি আপনার হলো এই জায়গাটাতে এইভাবে করতে পারেন না পরে আমরা বিক্ষোভ মিছিল করে উচ্চ আদালতকে প্রভাবিত করলাম যে এবং রানাকে আর জামিন মুক্ত করা হলো না উনি অনেকবার অ্যান্টেপ নিয়েছেন রানাকে মুক্ত করার জন্য আবরার ফাহাদের খুনিদের সাতজনকে তিনি মুক্ত করার চেষ্টা করেছেন আইনি লড়াই করেছেন ঠিক আছে এই বিষয়গুলোর একটা ঘটনা পরম্পরা ওনার যে ফার্ম ল ল্যাব সেই ল ল্যাবের পক্ষ থেকে আইজিপি মামুনকে এই আইনি সাপোর্টটা দেওয়া হয়েছে সেই প্রেক্ষাপটে আমি এই ফিনান্সিয়াল অ্যামাউন্ট এবং তারকে অ্যাকিউজ করে বলেছে যে আপনার নৈতিকতার সঙ্গে এটা যায় না যে আপনি ওই আইজিবি মামুনের পক্ষে দাঁড়াবেন মূলত তাকে সেකට আমি মানে কোনো তথ্য বা কোনো ফোন আলাপ কোনো কিছু ফোন কি আছে আপনারা যে রাজনীতি আরে বাবা শুনেন ওনার ল ফার্মে যে আইএনজিবি সিনিয়র আইএনজিবিরা আছে

আজি পাল মামুন জামিনে পেয়ে দেশ ছেড়ে পালাতে পারে ঘুম ইসলাম কে ধরবেন এ বি পার্টি সবাইকে ধরবো ঠিক আছে যদি আজি মামুন পালায় যায় ঠিক আছে সবাইকে ধর